দেখুন, সমাজে পয়সাওয়ালাকে সবাই সম্মান করে, এটা বাস্তব কথা যে পয়সা থাকলে সম্মান পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি আমাদের সমাজে এমন কিছু কিছু লোক আছে যাদের কাছে পয়সা নেই, তারাও সম্মান পায়। তো আপনাকে সমাজে সম্মান পেতে হলে আপনাকে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, আজকে এইটি নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, প্রথম জিনিস হচ্ছে কি, মানুষ যদি কোনো জিনিস সহজে পেয়ে যায় তার কোনো জিনিস কোনোদিন কদর করে না। সো আপনি কারোর কাছে আপনি সহজলভ্য হয়ে উঠবেন না। কেউ আপনাকে ফোন করে ডাকলো, হুট করে পৌঁছে গেলেন। কেউ আপনাকে SMS করলো, আপনি সঙ্গে সঙ্গে সেন্ড করে দিলেন। কেউ আপনাকে ডাকলো, আপনি তাড়াতাড়ি এসে পৌঁছে গেলেন। তো আপনি ওর কাছে খুব সহজলভ্য হয়ে গেলেন। এতে কিন্তু আপনি সে সম্মানটা পাবেন না। আপনি একটু ডিস্টেন্স মেনটেন করুন, দেখবেন আপনি অবশ্যই সম্মান পাবেন। নাম্বার 2, না বলতে শিখুন। স্পষ্টবাদী হন, না বলতে শিখুন। ধরুন যে কাজটা আপনার দ্বারা সম্ভব সেটা করুন, যেটা আপনার দ্বারা সম্ভব নয় সেটা না বলে দিন যে আমার দ্বারা এই কাজটা সম্ভব নয়। সবার সঙ্গে হেঁটে হে বলে দেওয়া, এটা আপনার ব্যক্তিত্বহীনতার পরিচয়। তো আপনি না বলা শিখুন। না বলা শিখলে আপনাকে সমাজ ভাববে স্পষ্টবাদী, তখন আপনাকে একটু গুরুত্ব দিবে এবং আপনাকে সম্মান দেবে। তাই আপনাকে না বলার একটা অভ্যাস করতে হবে যে সবার সঙ্গে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দিলাম, এতে কিন্তু আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়। আপনি সমাজে সবার কাছে একটা হাসির খোরাক হন মাত্র। তাই আপনি না বলা শিখুন, হলে কি হবে, এতে আপনি কিন্তু যথেষ্ট সম্মান পাবেন। নাম্বার 3, দেখুন সমাজে অনেক রকম লোক আছে, ভালো লোক আছে, খারাপ লোক আছে। আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সার্কেল, আপনি সেই সব লোকদের সঙ্গে আপনি মেলামেশা করবেন যারা সমাজে সম্মানীয়। আপনি তাদের সঙ্গেই বেশি উঠবস করবেন, বন্ধুত্ব রাখবেন, তো দেখবেন অটোমেটিক সমাজ আপনাকে অটোমেটিকভাবেই আপনাকে সম্মান করবে। সম্মানটা এমন একটা জিনিস, খুব সেন্সিটিভ জিনিস। মানুষ কিন্তু এটা খুব আগে সেন্সে ঢুকিয়ে নেয় যে কাকে সম্মান দেওয়ার যোগ্য, কাকে সম্মান দেওয়ার যোগ্য নয়। তো আপনি যদি সম্মান পেতে চান, আপনি সেই সব লোকদের মিশুন যাদের লোক সমাজে সম্মান দেয়, সম্মানের চোখে দেখে। আপনার সার্কেল যদি খারাপ হয়, বন্ধু বান্ধব যদি চোর, চিটিংবাজ, জুয়ার চোর, নেশাখোর হয়, আপনি কোনোদিন সম্মান পাবেন না। আপনি সমাজের জন্য যাই করুন, যে আপনি যদি ফ্রেন্ড সার্কেল খারাপ থাকে তাহলে আপনি কোনোদিন সমাজের সম্মান পাবেন না। তাই মেলামেশা করবেন, ফ্রেন্ড সার্কেল বা আপনার বন্ধু মহল যাই হোক, তারা যেন সম্মানীয় হয় এবং সমাজের চোখে ওদের জন্য অন্য দৃষ্টিতে দেখা হয়, তবে আপনি সমাজে সম্মান পাবেন।
স্পষ্টবাদী হবেন এবং দায়িত্বশীল হবেন। সমাজ সেই সব লোককে সম্মান করে যারা দায়িত্বশীল হয় এবং স্পষ্টবাদী হয়, কথা দিয়ে কথার দাম রাখে। আপনি কাউকে কোনো কথা দিলেন, তারপরে আপনি কথা রাখতে পারলেন না, তখন আপনি একটা হাসির খোরাক হবেন মাত্র, উপহাসের পাত্র হয়ে যাবেন। তাই কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন আর সবসময় স্পষ্টবাদী হবেন। এবং সব থেকে বড় যেটা কারণটা, কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করবেন, তাহলে লোক আপনাকে সমাজে অন্য নজরে দেখবে, তখন আপনাকে লোক অটোমেটিক সম্মান করবে। যে কোনো আপনি অন্যায় দেখতে পেলে হয়তো বা কিছু কষ্ট হবে বা কোনো বাধা বিপত্তি আসবে, কিন্তু যখন কোনো অন্যায় দেখবেন অন্যায়ের প্রতিবাদ করবেন। এতে আপনার কি হবে, সমাজে আপনাকে সবাই আপনাকে অন্য চোখে দেখবে, প্রতিবাদী হিসেবে দেখবে, দায়িত্বশীল হিসেবে দেখবে। আর সব থেকে বড় পয়েন্ট যেটা আমরা ভুল করি, একে অন্যের পিছনে তার নানা চরিত্রের কথা, কারোর এই বিষয়ে নেগেটিভ বিষয়ে কথাবার্তা বলা, এসব বলা বন্ধ করুন। এতে কোনো লাভ হয় না। আপনি কারোর পিছনে কারোর ষড়যন্ত্র করছেন, ওর ব্যাপারে নেগেটিভ কথাবার্তা বলছেন, খারাপ কথা বলছেন, এটা বলবেন, এটা বড় বড় বাজে জিনিস। এতে বললে কি হয়, লোক আপনাকে বাচাল ভাববে এবং আপনাকে আপনার থেকে অনেক দূরে থাকবে। কেননা ওই সমাজ জেনে যাবে যে আপনি লোকটা এই ধরনের, এর কথা নিয়ে ওকে বলেন, ওর কথা নিয়ে একে বলেন। তাই এইসব কাজগুলো করতে যাবেন না। এইসব কাজ করলে আপনাকে সমাজ কোনোদিন ভালো চোখে দেখবে না। আপনি আপনার ব্যক্তিত্ব এবং নিজের উপর 200% ভরসা রাখবেন, স্পষ্টবাদী হবেন, দায়িত্বশীল হবেন, তো দেখবেন সমাজ আপনাকে খুব সম্মান করবে, খুব খুব সম্মান করবে। আর লাস্ট যে পয়েন্টটা আপনাকে বলে দিচ্ছি, মেয়েদের খুব সম্মান করবেন। মেয়েরা মায়ের জাত। আজকালকার সমাজে হয় না, মেয়েরা দেখলে কটূক্তি এসব ওসব, ওগুলো করতে যাবেন না। মেয়েদের প্রচুর সম্মান করুন, কোনো মেয়ে বিপদে পড়লে তাকে আপনি সাহায্য করুন। সো আপনি মেয়ে জাতকে, মেয়ে এই সমাজে মেয়ে যে জাতটা আছে, আপনি ওকে প্রচুর সম্মান দিন। ওরা মায়ের জাত, ওরা যতই মুখে খুব বকে বলে, কিন্তু ওরা ততটা পারে না, ততটা তাদের সাহস থাকে না। যতটা ওদের মুখ চলে কিন্তু ততটা সাহস থাকে না যতটা পুরুষের থাকে। সো আপনি পুরুষ হয়ে জন্মেছেন, মেয়ে মানুষের প্রতি আপনি প্রচুর সম্মান দিন, ওদের যে কোনো বিপদে আপদে আপনি সাহায্যে এগিয়ে আসুন, তো সমাজ আপনাকে চরিত্রবান এবং সম্মান করবে। মেয়েদের নিয়ে অনেকে নানা কটূক্তি করে, হয়তো স্কুল থেকে বা কলেজ থেকে মেয়েরা যাচ্ছে ফিরছে, আপনি একটু টোন টিটকিরি করে দিলেন, ওগুলো ভুলে করতে যাবেন না, তাহলে আপনাকে সমাজের লোক খারাপ বলবে।
আপনি যতটা পারেন মেয়েদের সম্মান করবেন, এতে কি হবে, আপনাকে লোক সমাজে সম্মান করবে। যে মেয়েদের সম্মান করে সে সমাজে অনেক সম্মান পায়, এটা নিয়ে বলতে কোনো দ্বিধা নেই। বড় বড় মুনি ঋষিরাও বলে গেছেন, মেয়ের জাত মায়ের জাত। তো ওদেরকে সম্মান করা শেখো। ওদেরকে সম্মান করলে তোমার পরবর্তী প্রজন্ম এবং সমাজ সেটাই শিখবে। গুরুত্বপূর্ণ পয়েন্টে আসি যে আপনি যে পরিবারে জন্মগ্রহণ করুন এবং যে পরিবার থেকে বিলং করুন না কেন, আপনি প্রথমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। পরিবারের প্রতিটা সদস্যের সঙ্গে এমন সম্পর্ক রাখুন এবং ওনাদের এমন বিহেভ শিখিয়ে দিন ওদের যেন সমাজে কোনো নেগেটিভিটি না থাকে। সমাজ তাড়াতাড়ি আপনার ফট করে আপনার বংশ নিয়ে কথা তুলবে। তাই আপনার বংশ, আপনার পরিবারকে সুশিক্ষা দিন, ভালো শিক্ষা দিন এবং ভালো চরিত্র গঠন করুন, আপনি সম্মান এমনিতেই পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।